Patuakhali বাংলাদেশ দক্ষিণ উপকূলে আছে এক স্বপ্নের শহর পটুয়াখালী। আমি সাজু আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেই শহরে অজানা সৌন্দর্য দেখাতে। চলুন শুরু করা যাক বিস্তারিত ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবেন।
নামকরণ ও প্রাচীনকাল। পটুয়াখালী নামের উৎপত্তি নিয়ে প্রচলিত কথা হল, এখানে নদী ও সাগরপথে জেলেরা পট নৌকা বেঁধে রাখত, সেখান থেকে এই অঞ্চলের নাম হয় পটুয়াখালী। অন্য মত অনুযায়ী পটু মানে দক্ষ বা কুশলী। এই অঞ্চলের মানুষ ছিল দক্ষ কৃষক ও মৎস্যজীবী, তাই এ নামকরণ। ভৌগোলিক বৈশিষ্ট্য। পটুয়াখালী বাংলাদেশের দক্ষিণাঞ্চলের উপকূলীয় জেলা। এটি কুয়াকাটা সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এখানে নদী, চর, বন এবং সমুদ্র মিলিয়ে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য গড়ে উঠেছে। ব্রিটিশ আমল ও সংগ্রাম। ব্রিটিশ আমলে পটুয়াখালী ছিল নৌ বাণিজ্য ও কৃষিভিত্তিক একটি সমৃদ্ধ এলাকা। ব্রিটিশ বিরোধী আন্দোলনেও এখানকার মানুষের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। Muktijuddho উনিশশো একাত্তর। পটুয়াখালী মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রাখে। মুক্তিযোদ্ধারা গেরিলা যুদ্ধের মাধ্যমে পাক সেনাদের বিরুদ্ধে লড়াই চালান। রাঙাবালি, গলাচিপা, সদর, কলাপাড়া প্রভৃতি অঞ্চলে ভয়াবহ সংঘর্ষ ঘটে। অনেক শহীদ তাদের প্রাণ উৎসর্গ করেন। উনিশশো উনসত্তর সালে জেলা হিসেবে পটুয়াখালী গঠিত হয়। বর্তমানে এটি পর্যটন কেন্দ্র হিসেবে সুপরিচিত, বিশেষ করে কুয়াকাটা সমুদ্র সৈকত ও লাল কাঁকড়ার চর। কৃষি, মৎস্য ও পর্যটন এ জেলার প্রধান সম্ভাবনা। সংক্ষেপে মূল ঘটনা, নামকরণের গল্প, নৌকা বাঁধা পর থেকে বা দক্ষতার কারণে, উপকূলীয় ভৌগোলিক বৈশিষ্ট্য, ব্রিটিশ আমলে বাণিজ্য ও আন্দোলন, মুক্তিযুদ্ধের বীরত্বপূর্ণ ইতিহাস, আধুনিক পটুয়াখালী, কৃষি, মৎস্য, পর্যটন।